আহ বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah। এই মুহূর্তে আমার নিজ বাজার, নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamgan...j Sylhet, Bangladesh। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এই যে ব্রিজের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দ্রুত গতিতে কাজ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আরও দ্রুত গতি চাই, দ্রুত গতি চাই যাতে আমরা দুই তিন মাসের মধ্যে যাতে আমরা ব্রিজটা চালু হয়ে যায়, আমাদের দুর্ভোগ শেষ হয়ে যায়, এই কামনা রাখি সবার কাছেই। বিশেষ করে কন্ট্রাক্টর যারা আছেন, ইঞ্জিনিয়ার যারা আছেন, এটা তত্ত্বাবধান করতেছেন। এখন তো রাজনৈতিক নেতারা নাই, রাজনৈতিক কোনো পাওয়ার নাই এখানে। আর যারা এটা তত্ত্বাবধান করতেছেন, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, উনিও এটা তত্ত্বাবধান করতেছেন। সবার সমন্বয়ের জন্য ব্রিজটা হয়ে যায়, আমাদের দুর্ভোগ যেন শেষ হয়ে যায়, এই আশা রেখে আমি আপনাদের বিদায় নিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আর ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ওই দিকে চলে যাই। আমাদের এই ব্রিজের জন্য আজকে বাজার অনুন্নত, বাজার এত উন্নত না। আবার পাশাপাশি দেখেন এই নৌকাতে কাজ হচ্ছে, নৌকায় যে এটার কলেজ রোডে কাজ হচ্ছে, এটাও বা ভালো রাস্তা হচ্ছে, এই যে বালুর কাজ হচ্ছে। আমার খুব ভালো লাগতেছে যে আমি হেঁটে হেঁটে যাইতে পারতেছি ব্রিজে। হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে। এভাবে একদিন হাঁট ব্রিজ দিয়ে হাঁটবো। বাহ, ডালাই হবে, ডালাই, কঠিন ডালাই, কঠিন ডালাই। চলে যাচ্ছি। বন্ধুরা, থাকবো না আর বদ্ধ গড়ি, দেখবো এবার জগৎটা কি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রিজের কাজ আপনাদেরকে দেখালাম। দ্রুত গতিতে যেন কাজ শেষ হয়। আমি কন্ট্রাক্টর যিনি আছেন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উপজেলা নির্বাহী অফিসার, অন্যান্য কর্মকর্তা যারা এই দায়িত্বে আছেন, সবার কাছে রিকোয়েস্ট রেখে জনস্বার্থে Hira Shah আপনাদের জনগণের সেবায় নিয়োজিত আছি সবসময়, থাকবো ইনশাআল্লাহ জনগণের পাশে, আমার সাথেও থাকবেন আপনারা। I love the people of Bangladesh. ভালো থাকুন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।